নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে দিব্য জ্যোতিষ চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ২০২৫-এর আগস্ট মাস কেমন যাবে, স্বাস্থ্য ও শরীরের অবস্থা, প্রেম ও দাম্পত্য জীবন, ছাত্রছাত্রী ও পড়াশোনা, কেরিয়ার ও ব্যবসার ক্ষেত্রে কি ঘটতে চলেছে, সবকিছুই আজকের ভিডিওতে থাকবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। চলুন শুরু করা যাক। রাহু এখন আপনার প্রথম ঘরে অর্থাৎ লগ্নে থাকবে। শনি দ্বিতীয়, বৃহস্পতি ও শুক্র পঞ্চমে, বুধ ষষ্ঠে অবস্থান করবে। কেতু সপ্তম ও মঙ্গল অষ্টম ঘরে অধিষ্ঠিত থাকবে। শিক্ষার্থীদের জন্য আগস্ট মাস বেশ অনুকূল। পঞ্চম ঘরে বৃহস্পতি ও শুক্র, পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে। উচ্চশিক্ষার জন্য এখন দারুণ সময়। স্বাস্থ্যের ক্ষেত্রে এখন মানসিক চাপ ও মাথা ব্যথা দেখা দিতে পারে, কারণ লগ্নের রাহুর অবস্থান। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল থাকতে পারে। বুধ ষষ্ঠ ঘরে থাকায় সর্দি, কাশি ও ত্বকের সমস্যায় ভোগার সম্ভাবনা আছে। মঙ্গল এই রাশির অষ্টম ঘরে প্রবেশ করবে। এটি দুর্ঘটনার ইঙ্গিত করে। এই সময় গাড়ি চালানো বা আগুন থেকে সতর্ক থাকবেন। বৃহস্পতির অবস্থানের ফলে প্রেমিক প্রেমিকাদের জীবন আরও রোম্যান্টিক হতে পারে। এখন সপ্তম ঘরে কেতু আছে, ফলে স্বামী স্ত্রীর মধ্যে অসন্তোষ ও দূরত্ব তৈরি হতে পারে। শুক্র ভাগ্যের অধিপতি হয়ে বৃহস্পতির সাথে পঞ্চম ঘরে আছে। বৃহস্পতি নবম ও একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার ইচ্ছে পূরণ ও ভাগ্যবৃদ্ধির দারুণ সময় হবে। মঙ্গল কর্মস্থানের অধিপতি হয়ে অষ্টমে থাকবে, ফলে কর্মস্থানে হতাশা, অনিচ্ছা ও মনোযোগ বিচ্যুতি দেখা দিতে পারে। বৃহস্পতি ধন ও লাভ ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে বসে, অর্থাৎ ব্যবসায়িক উন্নতি ও আর্থিক লাভ নিশ্চিত। আগস্টের মাঝামাঝি থেকে ব্যবসায় আর্থিক উন্নতির সম্ভাবনা বেশি হবে। কিন্তু যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন তাদের বিজনেস পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার দ্বিতীয় ঘরে শনি বক্রি হবে। আপনার জন্য এই পরিবর্তন শুভ। আপনি আর্থিক বিষয়ে উন্নতি দেখতে পারেন। শেয়ার মার্কেট ও বিনিয়োগে সাফল্য আসতে চলেছে। রাহু কুম্ভ রাশির লগ্নে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা বিদেশে যেতে চান অথবা জন্মস্থান থেকে দূরে সেটেল হতে চান, সেই ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে। যে সমস্ত জাতকেরা নেটওয়ার্কিং ব্যবসায় গবেষণামুখী কাজে নিযুক্ত আছেন তাদের জন্য লগ্নের রাহু সাফল্য এনে দেবে। প্রতিকার হিসাবে প্রতিদিন শনি মন্ত্র ১০৮ বার জপ করুন। ওম ভগভবায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শনিশ্চ প্রচোদয়াৎ।
বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশির আগস্ট ২০২৫ মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।